মেয়েরা নিজের ভালোবাসার মানুষটাকে বিয়ে করার আগে তিনটা বিষয় জানা উচিত। এক, বর্তমানে অনেক ছেলে আছে নিজের ভালোবাসার মানুষটাকে বিয়ে করার ছয় থেকে এক বছর পর তাকে শুরু করে অত্যাচার করা, নির্যাতন করা। এখন আপনি যদি আপনার পরিবারের বিরুদ্ধে গিয়ে আপনার প্রিয় মানুষটাকে বিয়ে করে নেন, সে যদি আপনাকে একটা সময় গিয়ে অত্যাচার করে, নির্যাতন করে, তখন আপনার পরিবারকে আপনি পাশে পাবেন না। আপনার প্রিয় মানুষটা যে আপনাকে অত্যাচার করছে, নির্যাতন করছে, তা আপনাকে নীরবে সহ্য করতে হবে, আপনি তার বিচার পাবেন না। কিন্তু আপনি যদি আপনার পরিবারের পছন্দ মতো বিয়ে করেন, আপনার স্বামী যদি আপনাকে অত্যাচার করে, নির্যাতন করে, তাহলে কিন্তু আপনি আপনার পরিবারকে আপনার পাশে পাবেন, যেটা হলো একটা মেয়ের জন্য পৃথিবীর সবচেয়ে বড় সাপোর্ট। দুই, বর্তমানে বেশিরভাগ ভালোবাসার বিয়ে বিচ্ছেদ হয়। এখন যদি আপনি আপনার পরিবারের বিরুদ্ধে গিয়ে আপনার প্রিয় মানুষটাকে বিয়ে করে নেন, তারপরে যদি আপনার প্রিয় মানুষটার সাথে আপনার বিচ্ছেদ হয়ে যায়, আপনি কিন্তু আপনার পরিবারকে পাশে পাবেন না। এতে করে আপনি কোনো কুল পাবেন না, আপনার পরিবারকেও আপনি পাবেন না, আপনার পাশে আপনার স্বামীকেও আপনি পাবেন না। তাতে করে আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে। আর আপনি যদি আপনার পরিবারের পছন্দ মতো বিয়ে করেন, আপনার সংসারটা যদি কোনো কারণে বিচ্ছেদ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি আপনার পরিবারের সাপোর্ট পাবেন, আপনার পরিবার আপনাকে সাপোর্ট দিবে। তিন, বেশিরভাগ ভালোবাসার বিয়েতে মেয়েরা তার শ্বশুরবাড়িতে সম্মান পায় না এবং তার ফ্যামিলিতেও গুরুত্ব পায় না। তার কারণটা হলো, প্রত্যেকটা বাবা মায়ের একটা স্বপ্ন থাকে, একটা ইচ্ছা থাকে, তার ছেলে অথবা মেয়েকে নিজের হাতে বিয়ে দিবে নিজের পছন্দ মতো। এখন আপনি যদি আপনার পছন্দ মতো বিয়ে করে নেন, তাহলে কিন্তু আপনি আপনার বাবা মায়ের দোয়া পাবেন না। তারা আপনাকে সারাটা জীবন অন্য চোখে দেখবে, তাদের মন থেকে সবসময় দীর্ঘ নিঃশ্বাস আসবে আপনার কারণে, যেটা আপনার জীবনে প্রভাব ফেলতে পারে। আর যদি আপনার পরিবারের পছন্দ মতো আপনি বিয়ে করেন, তাতে করে আপনার পরিবারের দোয়া আপনার উপর থাকবে, আপনার স্বামীর পরিবারেরও আপনার উপর দোয়া থাকবে। তাতে করে কিন্তু দুইটা পরিবারের দোয়া আপনার উপরে থাকবে, দুইটা পরিবারের সাপোর্ট থাকবে, দুইটা পরিবার আপনাকে সম্মান করবে। তাই মেয়েরা আবেগে পড়ে ভালোবেসে বিয়ে করার আগে এই তিনটি বিষয় ভালো করে চিন্তা করে দেখবেন, কারণ আপনাদের জীবনের এই একটা ভুল আপনাদের জীবনটাকে নরক বানিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।